কাঞ্চনজঙ্ঘা দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে বরাবরই প্রকৃতি তার সৌন্দর্যের উন্মুক্ত জানালা খুলে দেয়। এবারও তার কমতি নেই। পঞ্চগড়ের আকাশে আবারও উকি দেওয়া শুরু করেছে বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। চ্যানেল এইচ এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার 2 সেপ্টেম্বর বিকেলে হঠাৎ করে উকি দিয়েছে পরিষ্কার নীল আকাশে এই পর্বত শৃঙ্গটি। চ্যানেল এইচ এর প্রতিবেদকের ক্যামেরায় হঠাৎই করে ধরা পড়ে পর্বত শৃঙ্গটির এই দৃশ্য। একই সঙ্গে দেখা গেছে জেলার বিভিন্ন প্রান্তের মানুষ খানিক সময়ের জন্য উপভোগ করেছে মনোমুগ্ধকর এই সৌন্দর্য। কাঞ্চনজঙ্ঘার এই উকি যেন পুরো জেলার আকাশে আনন্দ ছড়িয়ে দিয়েছে। আর এই দৃশ্য সবাই তার মোবাইল ফোনে ধারণ করে ছড়িয়ে দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এই দৃশ্য যেন এক নতুন সময়ের সূচনা করেছে। এর আগে গত সোমবার 1 সেপ্টেম্বর সকাল ও বিকেলেও খানিকটা দৃশ্যমান হয়েছিল, তবে মঙ্গলবার তার সৌন্দর্য ছিল আরও স্পষ্ট ও দৃষ্টিনন্দন। খবর নিয়ে জানা গেছে, জেলা পঞ্চগড় সদর, তেঁতুলিয়া, বোদা, আটোয়ারী উপজেলার বিভিন্ন এলাকা থেকে দেখা গেছে ভাসমান মেঘ মোড়ানো বিশাল সাদা এই পাহাড়। সময়ের সঙ্গে আবার নীল আকাশে ঢেকে যায়। স্থানীয়রা বলেছে, এখনও কাঞ্চনজঙ্ঘা দেখার মোক্ষম সময় না হলেও সেপ্টেম্বরের গত দুদিন থেকে মাঝে মধ্যে পরিষ্কার আকাশে দেখা যাচ্ছে। তবে ভাগ্য সহায় হলে আবারও দেখা মিলতে পারে এই পর্বত শৃঙ্গটি। তবে অনেকের দাবি, অক্টোবরের পর থেকে পরিষ্কারভাবে দেখা মিলবে কাঞ্চনজঙ্ঘার। তবে এই দৃশ্য পুরনো হলেও প্রতিবারে প্রথম দেখাতে অনেক ভালো লাগে। মনে হয় নতুন কিছু একটা দেখছি। কেউ মোবাইলের ক্যামেরায় ছবি তুলছেন, কেউ আবার পরিবারের সঙ্গে বসে প্রকৃতির অন্যান্য সৌন্দর্য উপভোগ করেছেন। এদিকে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় চ্যানেল এইচকে বলেন, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সঙ্গে গরম ও ঠান্ডা আবহাওয়া দেখা দিচ্ছে। ফলে গত দুদিন ধরে আকাশ পরিষ্কার ছিল, যার কারণে মাঝে মধ্যে পরিষ্কার আকাশে দেখা মিলে এই কাঞ্চনজঙ্ঘার। তিনি আরও বলেন, দুদিন আকাশ পরিষ্কার থাকলেও আগামী 7 দিনের মধ্যে মেঘলা আকাশ ও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে আবারও আকাশ মেঘে ঢেকে থাকবে। একই সঙ্গে নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানান এই কর্মকর্তা। মূলত ভৌগোলিকভাবে পঞ্চগড় জেলা বাংলাদেশের সর্বোত্তরে হিমালয় পর্বতমালার কাছে অবস্থিত। সেপ্টেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত আকাশ পরিষ্কার থাকলে বেশ কয়েকবার দেখা মেলে এই পর্বতের। আবহাওয়া অনুকূলে থাকলেই সৌভাগ্যবান দর্শনার্থীরা দেখতে পান কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর রূপ। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার একটি শৃঙ্গ, যার উচ্চতা প্রায় ৮,৫৮৬ মিটার, ২৮,১৬৯ ফুট। এটি বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত, যা ভারত নেপাল সীমান্তে অবস্থিত।